হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rinki লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন।
নমঃ শিবায় নমঃ।
আজ বাড়িতে কার্তিক পুজো, আর কার্তিক পুজোতে আমাদের বাড়িতে ছোট করে একটা পুজো রাখলাম, কার্তিক পুজো।
এষ ধূপং নমো পশুপতয়ে নমঃ শিবায় নমঃ। এষ দীপং পশুপতয়ে নমঃ শিবায় নমঃ।
আর তার সঙ্গে ঘরের পুজোটা করে নিচ্ছি।
শুভকর্ণামন নৈবেদ্যং নমো পশুপতয়ে নমঃ শিবায় নমঃ।
নতুন বাড়িতে যেই ঘরটা হয়েছে, নতুন বাড়িটা, সেটাই পুজো করছি।
ওম নমঃ শিবায় সর্বায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি তাং সোপানং তং পরমেশ্বর।
দেখে নাও পুজোতে কী কী করছি। তেমন কিছু বড় করে করিনি, ছোট করেই করছি, তোমাদেরকে সেইটুকুই দেখাচ্ছি।
ওম নমস্তুভ্যং বিরূপাক্ষসী নমস্তে প্রজাপতি নমো পিনাকহস্তায় বজ্রহস্তাভ্যৈ নমো নমঃ। ওম নমো পশুপতয়ে নমঃ শিবায় নমঃ। ওম কালাভ্রবं কটাক্ষৈকরৈরকুলবরদं মৌলিবন্ধন শঙ্খচক্রসিংহস্কন্দাদিরূঢ়ं বীজं সময় পদ্মশনিশ্চং ভাবিশ্রীতৈলকমাত্রं গৌরবর্ণं সুরপঞ্চं সর্বালঙ্কারভূষিतं রগ্নপদ্মব্যাঘ্রকৃतं বরদं দক্ষিণেন তু এষ গন্ধপুষ্পং নমো ভগবতী জয় দুর্গায় নমঃ। এষ গন্ধ লক্ষ্মী মাতা দেবায় নমঃ। এষ গন্ধং লক্ষ্মী মাতা পুষ্পং লক্ষ্মী মাতা দেবায় নমঃ। এষ ধূপং লক্ষ্মী মাতা দেবায় নমঃ। এষ দীপং লক্ষ্মী মাতা দেবায় নমঃ। শুভকরণামান নৈবেদ্যং ওম নমঃ শ্রী লক্ষ্মী মাতা দেবায় নমঃ। ওম বিশ্বরূপস্রী ভর্জিষে পদ্মে পদ্মালয় সর্বপ্রাহিমং দেবং মহালক্ষ্মী নমস্তে লক্ষ্মী মাতা দেবায় নমঃ। ওম অনন্ত ঘণ্টাকর্ণে নমঃ। ওম ঘণ্টাকর্ণ মহাদেব সর্ববিঘ্নাশনং ওম ঘণ্টাকর্ণে নমঃ। ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় রুদ্ধস্তত্র তিষ্ঠানাং কুরুত মম পূজা গৃহান। ওম ধায়সত্তম গুণাতীতম গুণত্রয় সমন্বিতম লোকনাথং ত্রিলোকেশং পীতাম্বরম বিভু ইন্দিপলধরং শ্যামং শঙ্খচক্রগদাধরং নারায়ণ চতুর্বাহু শ্রীবৎসপদভূষিতম গোবিন্দং গোকুলানন্দং জগতো পিতরো গুরুং। এতগন্ধপুষ্পং ওম নমঃ সত্যনারায়ণ দেব্যৈ নমঃ। এষ গন্ধং সত্যনারায়ণ দেব্যৈ নমঃ। এতৎ পুষ্পং সত্যনারায়ণ দেব্যৈ নমঃ। এষ ধূপং সত্যনারায়ণ দেব্যৈ নমঃ। এষ দীপং সত্যনারায়ণ দেব্যৈ নমঃ। শুভকর্ণামন নৈবেদ্যং ওম নমঃ সত্যনারায়ণ দেব্যৈ নমঃ। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় মধুসূদনম। ওম নমো সত্যনারায়ণ দেব্যৈ নমঃ। বং এতস্মৈ বং এতস্মৈ দধি দুগ্ধ শর্করা যুক্ত জপচূর্ণায় নমঃ। এতদধিপতয়ে দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। সম্প্রদানায় ওম সত্যনারায়ণ দেব্যৈ নমঃ। ওম অমৃত সাপি ধামসি স্বাহা। ওম তিষ্ঠং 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 অমিত বকুণ্ঠ গালিনী ধেনু ভূতিনি মৎস্য দ্রাক্ষিত গ্রাসমুদ্রায় ভগ্নি বিদামি। ওম অংশু ওম প্রাণাস প্রণাস সমাস সেবনে সাহা। ওম প্রাণাস প্রণাস সমন সেবনে সং প্রাণাস প্রণাস সমান সাহা। বং এতস্য অখণ্ড ফলমূলায় নমঃ। বং এতস্য অখণ্ড ফলমূলায় নমঃ। এতদ গন্ধপুষ্পে ওম খণ্ড ফলমূলায় নমঃ। এতদধিপতয়ে দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। সম্প্রদানায় ওম ভগ সংসত্য নারায়ণ দেবায় নমঃ। ওম তিষ্ঠং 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 অমিতাবকুণ্ঠ কালিনী ধেনু ভূতিনি জনিমৎস্য দ্রাক্ষয়িত গ্রাসমুদ্রায় ভোগ নিবেদয়ামি। ওম অমৃত সাবিধাম স্বাহা। ওম প্রাণাস প্রণাস সমাস সেবনে স্বাহা। ওম প্রাণাস প্রণাস মনে স্বাহা। ওম জলঞ্চং শীতলং স্বচ্ছং সুগন্ধি দেবং আভ্যন্তর ওম ওম বিষ্ণু ওম পার্বতী পুত্রায় কার্তিক সরঙ্গা।
ধোয়াতে ঝাপসা হয়ে গেছে।
বসো ওখানে।
এইটা ঠেক দিয়ে চলে আসতো, তাহলে মিডিল।
না, ওইটা ঠেক দেওয়া যাবে না, এটা আলাদা যেমন থাকে।
এটা কি ঝর্ণা?
এই
সেটাও তুলতি রে, কি কঠিন বটমা
বিদ্যুৎ একটা মাথায় না, ওই যে হাতে ছ্যাঁকা ম্যাকা লেগে যাবে।
না না বৌদির কথা বলছি।
ও ও সে হ্যাঁ, ফটো তোলার জন্য তো
হুম, নিঃশ্বাসটা নিচ্ছে প্রচুর জোরে জোরে।
ঠান্ডা লেগে গেছে।
ওম বিষ্ণু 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 বং এতস্মৈ পঞ্চদীপায় নমঃ জগন্ধর্বসং পঞ্চদীপায় নমঃ দেবপতে অগ্নায় নমঃ সম্প্রদানায় ওম কঙ্কর্তিকা ওই সহিত সত্যনারায়ণ দেব্যৈ নমঃ।
পুজোর পরের দিন নতুন ঘরে খেতে হয় বলে এঁঠো করতে হয়, তার জন্য আমরা পরের দিন নতুন ঘরে খেয়েছিলাম। তাই সেদিন মেনুতে করেছিলাম বাসন্তী পোলাও আর হচ্ছে চিকেন কষা আর চাটনি, পাঁপড়, মিষ্টি আর সাদা ভাত করেছিলাম। যার যদি ভাত খেতে ইচ্ছে করে সে সেটা খেতে পারে, তার জন্য ভাত একটু করেছিলাম। দিয়ে সবাই মিলে আমরা ওখানেই খেয়েছি। আর এইটুকুই আমরা আয়োজন করেছিলাম পরের দিন। তাই আমি খাবার বেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম পরের দিনে কি করেছি।
দিয়ে দেবো।
কার্তিকের তো একটু পোলাও।
আরে মাংসর হিসেবে আমি বলছিলাম মাংসটা কড়াইয়ের মধ্যে বসানো হয়ে গেছে, নাহলে তো সেদিকে করছে।
মাংস খাচ্ছ, পোলাও খাচ্ছ,
সাদা ভাত কাকে দেখাবি তো?
পোলাও মাংস খাচ্ছে নতুন ঘরে আজকে।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।